ভারত সীমান্তের কাছে মালদ্বীপের মুকুন্দধুতে একটি সমুদ্র পর্যবেক্ষণ কেন্দ্র তৈরি করছে চীন। গোয়েন্দাদের তথ্য রীতিমতো আশঙ্কা প্রকাশ করাচ্ছে। সেখানে গোপনে সাবমেরিন ঘাঁটি তৈরি করতে উদ্যত চীন, এমনই তথ্য প্রকাশ্যে এসেছে। ভারত মহাসাগরের পাশাপাশি বঙ্গোপসাগরের চীনা সাবমেরিনের আরেকটি ঘাঁটি ভারতীয় নীতি নির্ধারকদের জন্য যথেষ্ট উদ্বেগের কারণ। তবে Bangladesh এর অভ্যন্তরে Teesta নদীর বয়ে চলা জল সমুদ্রের চেয়েও যেন এখন বড় উদ্বেগের কারণ। ভারতের সঙ্গে তিস্তা জলবন্টন চুক্তির খসড়া চূড়ান্ত হলেও পশ্চিমবঙ্গ সরকারের আপত্তির কারণে 2011 সাল থেকে চুক্তিটি স্থগিত রয়েছে। দেড় শতাব্দী ক্ষমতায় থাকার পরও এই জট থেকে মুক্তি না পাওয়ায় আওয়ামী লীগ সরকারের ঘাড়ে যেন কাঁটা হয়ে দাঁড়িয়েছে Teesta নদী। এর পরিপ্রেক্ষিতে Bangladesh এর জলসম্পদ মন্ত্রণালয় 2020 সালে Teesta নদীর সমন্বিত ব্যবস্থাপনার জন্য একটি প্রস্তাব তৈরি করে। চীনও 8,200 কোটি টাকা ঋণ দিতে রাজি হয়। প্রস্তাবিত প্রকল্পের আওতায় কৃত্রিম জলাধার তৈরি করে সারা বছর জল ধরে রাখা হবে বলেই পরিকল্পনা করা হয়েছিল। এমনকি সেচের কাজেও ব্যবহার করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেই সময়। 115 কিলোমিটার নদীর সমগ্র অববাহিকা গভীরভাবে খনন করা হবে এবং উভয় তীরে স্থায়ী বাঁধ নির্মাণ করা হবে বলেও পরিকল্পনা করা হয়। জাতীয় ও আন্তর্জাতিক সড়ক যোগাযোগের জন্য নদীর দুধারে মেরিন ড্রাইভ নির্মাণ করা হবে, এমনটাই পরিকল্পনা ছিল সেই সময়। ফলস্বরূপ প্রায় 200 বর্গ কিলোমিটার জমি পুনরুদ্ধার করা হবে, যেখানে কয়েকটি শিল্প এলাকা এবং স্যাটেলাইট শহরও গড়ে উঠবে, এমনটাই আশা ছিল Bangladesh এর। কিন্তু ভারতের আপত্তির কারণে Bangladesh সরকার এখনও এগোতে পারেনি। যে এলাকায় এই মেগা প্রকল্প নির্মাণের প্রস্তাব করা হয়েছে সেটি ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র কিছু কিলোমিটার দূরে, যেটিকে অন্য ভাষায় চিকেন স্নেকও বলা হয়ে থাকে। এই করিডোরটি ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির সঙ্গে সড়ক যোগাযোগের মাধ্যম। ডোকলাম পাস সহ বেশ কিছু এলাকা নিয়ে ভারতের সঙ্গে চীনের সীমান্ত বিরোধ রয়েছে। ফলে শিলিগুড়ি করিডোরের এত কাছে চীনের উপস্থিতি যেন চিন্তায় ফেলেছে ভারতকে। এই নিয়ে ভারতের শঙ্কা এবং Bangladesh এর উদ্বেগ চীনের কাছে কোনো অজানা বিষয় নয়। 2022 সালে Bangladesh এ নিযুক্ত চীনের তৎকালীন রাষ্ট্রদূত লি জিমিং প্রকাশ্যে এই বিষয়ে তার মতামত প্রকাশ্যে এনেছিলেন। তিনি জানিয়েছিলেন, হয়তো আমার এটা বলা উচিত নয়, কিন্তু আমি ব্যক্তিগতভাবে উদ্বিগ্ন যে Bangladesh সরকার পরবর্তীতে তার অবস্থান পরিবর্তন করতে পারে, বাইরের কিছু চাপ প্রভাব ফেলতে পারে। একই সঙ্গে আমি নিশ্চিত নই। তিনি আরও বলেন, যদি চীন প্রকল্পটি নিয়ে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং Bangladesh পরে প্রকল্পটি সম্পর্কে চীনা ঋণের ফাঁদ বা ভূ রাজনৈতিক সংবেদনশীলতা উল্লেখ করে তার সিদ্ধান্ত পরিবর্তন করে, তবে এটি একটি খারাপ পরিস্থিতি তৈরি করবে। তবে Bangladesh এ নিযুক্ত চীনের বর্তমান রাষ্ট্রদূত ইয়াও গত বছরে ২১শে ডিসেম্বর এক সেমিনারে জানান, আসন্ন নির্বাচনের শেষে পর্যন্ত অপেক্ষা করছি। চীন তিস্তা নদীর উন্নয়নের কাজ করতে আগ্রহী। আগামী ৭ই জানুয়ারি নির্বাচনের পর তিস্তা প্রকল্পের কাজ শুরু করতে পারবে বলে আশা করা হচ্ছে। তারপর তিস্তা নদী দিয়ে বয়ে গিয়েছে অনেক জল, তবে এখনো পর্যন্ত সেইভাবে কোনো রকম সমাধান প্রকাশ্যে আসেনি। একই বছরের অগস্টে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী Sheikh Hasina রংপুরের এক সমাবেশে এই পরিকল্পনা নিয়ে বাস্তবায়নের অঙ্গীকার করেছিলেন। সেই সময় Sheikh Hasina র সঙ্গে মঞ্চে উপস্থিত ছিলেন Bangladesh এর নবনিযুক্ত পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সহ আরও বিশিষ্টজনেরা। Bangladesh এর প্রাক্তন পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, যিনি ২০০১ থেকে ২০০৫ সাল পর্যন্ত কলকাতায় Bangladesh এর ডেপুটি হাইকমিশনার হিসেবে নিযুক্ত ছিলেন, তিনিও জানান যে তিস্তাকে ঘিরে এই সংকটের জন্য ভারতের সদিচ্ছার অভাব দায়ী এবং এর কারণে দুদেশের মধ্যে সম্পর্ক আরও খারাপ হতে পারে। একই সঙ্গে একটি চুক্তির খসড়া তৈরি হওয়ার পরেও দেখা যাবে কতটা কাজ এগিয়েছে। একটি চুক্তি করার কথা বলার পরেও ডিপ ফ্রিজে রাখা হয়েছে, এটি সম্পর্কে আর কিচ্ছুই বলার নেই। এরপরই তিনি জানান, চীন তিস্তা প্রকল্প নিয়ে আরও এগিয়ে গেলে ভারত আপত্তি তুলতে পারে। সেক্ষেত্রে Bangladesh ইস্যুতে ত্রিপক্ষীয় সমর্থন বজায় রাখা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, যেটিও যথেষ্ট উদ্বেগের বিষয়। আগামী দিনে Bangladesh এর স্বপ্ন ভারতের জন্য কি হাতছাড়া হবে, চীনের সঙ্গেও কি সম্পর্ক তিক্ততা বাড়বে, সেই নিয়ে এখন প্রশ্ন উঠছে নানা ওয়াকিবহাল মহলে। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, ঢাকা।